Hi, আমি গোপাল, engliopedia তে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা প্র্যাকটিস করব যে অলরেডি আমরা যে ট্রান্সফরমেশন sentence করেছিলাম, মানে বেঙ্গলি টু English যে translation টা ছিল, তো সেই translation এর ক্ষেত্রে আমাদের একটা নিয়ম আলোচনা করেছিলাম, সেটা আমরা কতটা শিখতে পেরেছি সেই শেখার উপরে আমি আজকে একটু প্র্যাকটিসটা করতে চলেছি। তো অলরেডি আমি এখানে কিছু বাক্য লিখে দিয়েছি এ বোর্ডে, তো সেইগুলোকে দেখুন আমরা আজকে করতে পারি কিনা। তো আশা করি পারবো আমরা সকলেই। তো ঠিক আছে, চলুন আলোচনা করা যাক। ফার্স্টের বাক্যটা কি বলেছে সবাই একটু পড়ে নিই। যে বলছে, আমার বাবা বাজারে যাওয়ার সময় একটি পাগলকে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখেছিল। তো এটা আমরা কিভাবে করব? যদি আমরা ক্লাসটা আগে করে থাকি তাহলে কিন্তু সহজে বুঝতে পারবো যে আমাদের সিস্টেমটা কি ছিল। সিস্টেমটা ছিল কিন্তু প্রথমে ক্রিয়া যেটা রয়েছে সেটাকে আমরা খুঁজে বের করব। তো বাংলা বাক্যের ক্ষেত্রে ক্রিয়া কিন্তু প্রথম কোথায় খুঁজে পাওয়া যায় বেশি, আমাদের যে একশোটার মধ্যে আশিটা বাক্যের যে প্যাটার্ন রয়েছে দেখবেন ক্রিয়াটা আমরা সাধারণত বাংলা বাক্যের ক্ষেত্রে লাস্টে লিখি, যদিও বা আমরা অন্যভাবে ঘুরিয়ে লিখি সেটা তবুও দেখবেন যে শেষের দিকেই থাকছে। তো এটা আমরা খুঁজে যদি বের করতে পারি ক্রিয়াটাকে দেখেছিল, তাহলে কোশ্চেন করবো, তাহলে এটা আমাদের সাবজেক্ট ভার্ব হয়ে গেল। তো প্রশ্ন করবো যে কে দেখেছিল। দেখুন কে দেখেছিল, এখানে কি বলা রয়েছে বোর্ডে যে আমার বাবা দেখেছিল। তাহলে আমাদের সাবজেক্টটা কি আমার বাবা, তাহলে আমরা কিন্তু লিখে দেবো যে my father. My father হচ্ছে আমাদের সাবজেক্ট। এইবার কি বলা হয়েছে, দেখেছিল, দেখেছিল ইংলিশটা কি রয়েছে স। তো that's why you have to use saw here. Saw then we have to find out object. What is object? If you want to find out object, this time we have to call the verb using what or whom. So let's see কে দাঁড়িয়েছিল, মানে বাবা দেখেছিল, কাকে দেখেছিল, একটি পাগলকে। তো definitely it would be the object. So just I wrote down a mad or madman, both are correct. I my father saw a mad. এইবার দেখুন কোথায় আছে কিনা, হ্যাঁ যে বাবা দেখেছিল কোথায় আছে, হ্যাঁ কোথায় দিয়ে প্রশ্ন করলে অবজেক্টের পরে সেটা, আর না থাকলে বাকি অংশ। তাহলে দেখুন কি দেখেছিল, রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখেছিল। তাহলে আমাদের এখানে ক্রিয়া পেয়ে গেছি, দেখেছিল, তারপরে হচ্ছে থাকতে, থাকতেটাকে আমরা করে দেবো। এবার দেখুন থাকতেটাকে আমরা কি লিখবো, টু স্ট্যান্ড না স্ট্যান্ডিং। এটা কিন্তু এর আগেই আমরা ভিডিওতে আলোচনা করেছিলাম। থাকতে রয়েছে মানে আমি বাবা যখন যাচ্ছিল সেই মুহূর্তে বাবা তাকে দাঁড়িয়ে থাকতে দেখেছিল, মানে তার দাঁড়িয়ে থাকাটা সেই সময় চলছিল। That's that's why you have to use standing, standing, standing. Now where, রাস্তায়, তো লিখলাম কি রোড।
road. আমি জাস্ট এখানে একটা ব্ল্যাঙ্ক রাখলাম, কেন রাখছি বলছি। এবার কি বলো, রাস্তায়। এইবার একটা কোশ্চেন, এইবার হচ্ছে সময় যাওয়ার বাজারে, কি লিখবো? সময়। তাহলে আমাদের কি লিখতে পারি যে বাবা কখন দেখেছিল, কখন দেখেছিল, কখন দিয়ে একটা প্রশ্ন করছি। তো আমরা চাইলে এখানে হোয়েন দিয়েও অ্যাড করে দিতে পারি, এবার হোয়েন না দিয়েও করতে পারি, সেটাও বলে দিচ্ছি, দুটোই বলে দিচ্ছি আমি। তাহলে দেখুন এখানে আমি অ্যাড করে দিলাম যে কখন দেখেছিল, হোয়েন, যে আমার বাবা দেখেছিল, কখন দেখেছিল, হোয়েন মানে কখন, যখন বাজারে যাচ্ছিল, তাহলে হোয়েন। এইবারও কি বাবাও বাজারে যাচ্ছিল, মানে বাবারও যাওয়ার কাজটা চলছিল, তাই আমরা কি লিখবো? গোয়িং। When কে যাচ্ছিল? বাবা। When he going to market. এইবার আমি কেন এখানে ব্ল্যাঙ্ক করেছিলাম? দেখুন রাস্তায় দাঁড়িয়েছিল মানে কি রাস্তার কোথায় দাঁড়িয়েছিল? নিশ্চয়ই রাস্তার ওপরে দাঁড়িয়ে থাকবে। তাহলে যখন কি উপরে থাকে, তো উপরে যদি টাচ করে থাকে তাহলে কিন্তু আমরা অন করি, আর যদি টাচ না করে থাকে তখন কিন্তু আমরা অ্যাভব করি, নিশ্চয়ই আমরা এটা জানি। তো আমি রাস্তায় দাঁড়িয়েছিল বাবা, তো সেই জন্য আমি কি লিখবো? অন। তো কেটে দিই, অন করলাম। এইবার দেখুন দাঁড়িয়ে রয়েছে কোথায়, নির্দিষ্ট এটা প্লেস বা অন the road, তার দাঁড়ানোর জায়গাটাকে আমি স্পেসিফিকলি বলে দিচ্ছি রোডে, তাই হচ্ছে অন the road. এবার চাইলে আমি এটাকে নাও লিখতেও পারি যে my father saw a man standing on the road. এইবার যদি আমি এইভাবে লিখি সময়, এইবার কি সময় english কি আমরা সবাই জানি, সময় english কি টাইম। চলুন আমি এটুক না লিখে এটুকু যদি আমি ব্র্যাকেটে রাখি যে আমি এটুকের পরিবর্তে অন্য কোনোভাবে লিখতে পারি নাকি, আমি এটা না লিখে লিখতে পারি। আচ্ছা টাইমটা লিখছি, সময় ইংলিশটা তো জানি আমরা টাইম, যেটুকু জানি না একটু ফাঁকা রাখছি, বলে দিচ্ছি কেন রাখছি, টাইম লিখে দিয়েছি আমরা। এবার হচ্ছে গিয়ে যাওয়ার, এবার যাওয়া english কি? আচ্ছা গো, যেহেতু যাচ্ছিল গোয়িং করলাম, কেন ফাঁকা রাখছি বলছি। এবার কোথায় যাচ্ছিল? মার্কেট, বাজারে, তো আমরা লিখে দিই টু মার্কেট। এইবার সময়, এবার যখনই দেখুন এখানে অলরেডি আমাদের কি একটা সাবজেক্ট নাউন রয়েছে, টাইম তো একটা নাউন, তাহলে দুটো নাউন, দুটো নামপদ। এবার সেক্ষেত্রে কি করতে হয়, দুটো নামপদ তো আমাদেরকে একটা লিঙ্ক করতে হবে, সেই লিঙ্কটা কি দিয়ে করবো আমরা, করবো প্রিপোজিশন দিয়ে, মানে অবস্থানটা বলে দিচ্ছি চট করে। তখন আমরা কি করে দেবো, টাইমের আগে অ্যাড করে দিতে হয়, তাহলে অ্যাট। এবার কি লিখবো আমি, অ্যাট এ টাইম না অ্যাট the time? দেখুন নির্দিষ্ট সময়, আমি তো যে কোনো সময়ের কথা বলছি না, যখন বাবা বাজারে যাচ্ছিল সেই সময়ের কথা বলছি, সেই জন্য আমি কি করব, দি করে দেবো, তাই করলাম অ্যাট the time.
এবার দেখুন কি রয়েছে এখানে, যাওয়ার আছে, সময় আছে। আমরা কি শিখেছিলাম যে যে শব্দের সঙ্গে র বা এর থাকে সেখানে একটা কি প্রোনাউন যোগ তোমার প্রিপোজিশন লাগে, অফ প্রিপোজিশন ইউজ করতে হয়। তো সেই জন্য এবার যেটার শেষে র বা এর থাকবে তার আগে অফটা লিখতে হয়। দেখুন যাওয়ার শেষে রয়েছে না র বা এর, হ্যাঁ, তাহলে গোয়িংটা রয়েছে এখানে, তো গোয়িং এর আগে আমি অফ লিখে দেবো। তাহলে কি হবে, at the time of going, কোথায়, টু মার্কেট। তাহলে আমি দুটো লিখতে পারি। এটাকে যদি বলা হয় কমপ্লেক্স, আস্তে আস্তে শিখবো আমরা যে এটাকে হলে কমপ্লেক্স হলে এইভাবে করা যেতে পারে যে my father saw a man standing on the road when he, এইবার এখানে যেহেতু সাবজেক্ট লিখেছিলাম তাই এখানে কিন্তু আমাদের অক্সিলারি ভার্বটাও লিখে দিতে হবে, when he was going to market, যখন সে বাজারে যাচ্ছিল। আর যদি আমি এটা না লিখি তাহলে কি করতে পারি, my father saw a man standing on the road at the time of going to market. এটা হলো ফার্স্টের অ্যান্সার। এবার আমি এবার সেকেন্ডের বাক্যটাকে যদি করি,